এখানে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। দামটা জানাই আপনাদের। গরুটা দেখেন, এই যে ষাঁড়টা, সুন্দর একটা ষাঁড়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম চাই 1,15,000।
1,15,000। বয়স তো এক বছরের কাছাকাছি যাবে না?
এক বছর পার হয়েছে।
এক বছর পার হবে দর্শক, এক বছর পার হবে। বাজারে কেমন দাম দেয়?
90, 92।
90-92। দর্শক অনেক সুন্দর একটা সার, 90-92 দাম দিচ্ছে। আজকের বাজারটা একটু কম মনে হচ্ছে, একটু কম, আমদানি বেশি। দর্শক 90-92 দাম দিচ্ছে, অনেক সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি হাসোখালি হাটে, এটা বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর এই হাটে দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত বেচা কেনা হয় হাটে। আর এই হাট থেকে আজকে আপনাদের সুন্দর সুন্দর কিছু ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ক্রস বিডের, ফ্রিজিয়ান ক্রস। এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাইলাম 85,
85। বাজারে কেমন দাম দেয়?
ও 75 76।
75-76। দর্শক 75-76 দাম দিচ্ছে, 85 চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস বিডের ষাঁড়, 75-76 দাম দিচ্ছে। ওটাও আপনার নাকি?
হ্যাঁ,
ওটা কেমন দাম দেয়?
ওটা 72 70 72।
70-72। দর্শক এটা ফ্রিজিয়ান জাতের, 70-72 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস 70-72 দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর দুইটা বাচ্চা, 70-72। ভাইজানটা কত হলো? 30,000। দর্শক সুন্দর একটা ষাঁড় বাচ্চা 30,000 দিয়ে নিয়ে গেল। এখানে একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। ভাইজানটা কত দাম দিল?
ভাই 94 কিনছি ভাই।
কিনছেন? 94। দুই দাঁত, দুই দাঁত, 94,000 দিয়ে ওনারা ক্রয় করছে। দুই দাঁতের ষাঁড় গরু দর্শক, ফ্রিজিয়ান জাতের, 94,000, 94,000। এখানে একটা ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড় গরু দেখতেছি। এই যে ষাঁড়টা মাশাআল্লাহ বেশ, নাভিটা বেশ বড় সড়ো। দামটা জানাই আপনাদের কেমন কি দাম চাই। ফ্রিজিয়ান ক্রস দাম দর চলতেছে।
এগুলা মোটামুটি চলে যাবে। এটা কত দাম দিল মুরব্বী? কত দাম দিল? 75-76 দাম দিছে দর্শক, চলে যাচ্ছে এগুলা, ফেরত যাচ্ছে। 75-76 দাম দিছে। ফ্রিজিয়ান ক্রোজ জাতের ষাঁড় গরু 74-75। এখানে আসসালামু আলাইকুম, এটা কেমন দাম দিল?
75।
75,000। দর্শক এগুলা মোটামুটি মাঝারি সাইজের ষাঁড় গরু, 75,000 দাম দিছে। ফ্রিজিয়ান ক্রস 75,000। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখানে দেখেন প্রচুর ষাঁড় গরু আছে এখনো, ফ্রিজিয়ান ও ক্রস ব্রিডের। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
85।
85। বাজারে কেমন দাম দেয়?
70 বলে।
70, 2000 কম।
না 2000 বলে। 70 72 এই তো 70 মানে 70।
দর্শক 70-72 দাম দিয়েছে ফ্রিজিয়ান ষাঁড়। সুন্দর একটা ষাঁড়, 70-72। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মোটামুটি এগুলা 8-10 মাস, 10-12 মাস বয়স হবে, এক বছরের কাছাকাছি। এক জোড়া। দর্শক এটাও ওনাদের, দুইটা একই সাইজের। এই যে একটা, এ জোড়ার দাম কেমন চাইলেন? জোড়া
দাম যদি 1,45,000।
1,45,000 জোড়া। বাজারে কেমন দাম দেয়?
হ্যাঁ 35 পর্যন্ত কয়।
1,35,000। দর্শক জোড়া 1,45,000 চাওয়া দাম, 35,000 দাম দেয়। সুন্দর দুইটা সার, 1,45,000 চাওয়া দাম, 35,000 দাম দিচ্ছে। 1,45,000 চাওয়া দাম, 35,000 দাম দিচ্ছে। এখানে মোটামুটি ক্রস বিটের ষাঁড় গরু আছে। এখানে ক্রস বিটের ষাঁড় গরুর দাম জানায়। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
না না
কেমন দাম চাইলেন?
72।
72। বাজারে কেমন দাম দেয়?
60 62।
60-62। দর্শক দেখেন বেশ বড় সড়ো ষাঁড়, 60-62 দাম দিচ্ছে। মোটামুটি 1.5 বছর বয়স হবে ক্রস বিটের, 60-62।
ফ্রিজিয়ান ক্রস। এখানে একটা ষাঁড় গরু দেখেন, ফ্রিজিয়ান জাতের, অনেক সুন্দর একটা ষাঁড়। এই ষাঁড়টার একটু তথ্য দেই। এখানে দেখেন গায়ে একটু অ্যালার্জির সমস্যা আছে, ল্যাম্পি হয়েছিল সম্ভবত। আসসালামু আলাইকুম, এর গায়ে কি ল্যাম্পি হয়েছিল নাকি?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম তো 105।
90,000 হলে বেচা কেনা হবে। 85 দাম দিয়েছে দর্শক, 85 দাম দিয়েছে, 90,000 হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ষাঁড় অনেক সুন্দর, মোটামুটি বাচ্চাটা সুন্দর আছে। এই যে পেছনটা দেখেন, 90,000। এখানে একটা ষাঁড় গরু দেখতেছি ভাইয়ের কাছে, সুন্দর একটা ষাঁড়, খামার উপযোগী। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম তো 90,
90। বাজারে কেমন দাম দেয়?
78, 80, 82।
78, 80। দর্শক খামার উপযোগী ষাঁড় দর্শক, 78, 80, 82 দাম দিচ্ছে। সুন্দর ষাঁড়টা, 78, 80, 82 দাম দিচ্ছে। এখানে একটা ষাঁড় গরু দেখতেছি, জার্সি জাতের, মাশাআল্লাহ সুন্দর ষাঁড়টা। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন বাচ্চাটার?
আসলে 72,000,
72,000। বাজারে কেমন দাম দিল?
দাম দিল 60, 62।
60-62। দর্শক 60-62 দাম দিছে, 72,000 চাওয়া দাম। সুন্দর একটা বাচ্চা, মোটামুটি 8-10 মাস বয়স হবে, 60-62 দাম দিছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।